আলহামদুলিল্লাহ, গত কিছুদিনে যা যা ডেলিভারি করলাম, সেরা গিফট আইডিয়া নিজেই তৈরি করে নিতে পারেন এমন ইউনিক ডিজাইন দেখে। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এই আনারি চ্যানেলটি আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে 10K plus হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসার ফলে। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি জাস্ট কিছু ডিজাইন দেখাবো, আপনারা চাইলে এই ডিজাইনগুলো কালেক্ট করে রাখতে পারেন। তো দেখুন, এখানে হচ্ছে যিনি অর্ডার করেছিলেন কাস্টমার ভাইয়া, উনি বলেছিলেন দীপায়ন লাভ প্রিয়াঙ্কা লিখে তারপরে একটি হুপ আর্ট মেক করে দিতে। দেন এই হুপ আর্টটি যদিও ছোট দেখায়, কিন্তু এটি কিন্তু বেশ বড়, ঠিক আছে? তো নামের নিচে লিখে দিতে বলেছিল সাতই ফাল্গুন, এই আর কি, তখন ওইটা লিখে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে আরেকটা হুপ আর্ট, এটার মধ্যে দেখেন শিপ্রা সুভাষ, তারপরে কাস্টমাইজ করে বলে দিয়েছিল আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে, দেন লিখে দিতে বলেছিল I love you. এগুলো কিন্তু সবগুলো 14 ফেব্রুয়ারি উপলক্ষে ছিল, আর সবগুলোতেই কিন্তু কাস্টমারের পছন্দ মতো কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। আপনারাও যদি অর্ডার করতে চান আমার ফেসবুক পেজ ড্রেস প্রো ম্যাক্সে নক করতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু বেশিরভাগ হচ্ছে আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে, আর ডিজাইন এবং বাকি সব কিছু কিন্তু সেম সেম। তো আপনারা দেখেন জাস্ট কতটুকু সুন্দর হয়েছে আমার কাজগুলো। এগুলো কিন্তু আমি একা করিনি, আমার পাশাপাশি আমার কিছু ছোট বোন আছে যারা কাজ করে আমার সাথে, তাদেরকে নিয়ে আমি কাজ করি, আমার কাজ করতে ভালো ভালো লাগে। এই যে দেখুন, এটা কিন্তু আমার এই হুপ আর্টটি কিন্তু ভাইরাল হয়েছিল এবং এই হুপ আর্টের ভিত্তিতে অনেক অনেক ডিজাইন অর্ডার এসেছিল। যেমন আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে, পরে লিখে দিয়েছিল I love you. তারপরে মিনহাজ বিধি। এই হুপ আর্টের মধ্যে আপনি হয়তো বা এখন ভিডিওতে অল্প কয়েকটা দেখাবো, কারণ অনেক কাজ প্রসেসিংয়ে ছিল। এখানে আরও একটি হুপ আর্ট দেখাই, এটার মধ্যে আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে, সবসময় সুখে দুঃখে পাশে থেকো সারা জীবন, I love you. তারপর তাদের নাম, তারপর তাদের ডেট ক্যালেন্ডার হিসেবে লিখে দিতে বলেছিল। তো আমাকে যেভাবে বলা হয় আমি ঠিক সেভাবেই করে দিই। লেখাগুলো কিন্তু একদম আমার সেই শুরু থেকে এখন কিন্তু বেস্ট হয়। আর আপনারা যদি অর্ডার করতে চান ফেসবুক পেজ ড্রেস প্রো ম্যাক্সের মধ্যে নক করবেন, সার্চ দিবেন Dress pro Max, প্রথমেই আসবে। পেজের অপশনে গেলে তখন সেখানে গিয়ে আমার পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। তো দেখুন, এই যে লাস্টে দেখায় এইগুলো হচ্ছে 8 ইঞ্চি, তুলনামূলক এইগুলোর থেকে ছোট সাইজের হচ্ছে এইগুলো, ঠিক আছে? তো দেখুন, এখানে কাপল হুপার্ট আর হচ্ছে সাধারণ তিনটা হুপার্ট, যেগুলো ছবিযুক্ত প্লাস ছবি ছাড়া অনেকে অর্ডার করেছেন।
এরপরে আমি আপনাদেরকে যেগুলো দেখাবো রুমাল। রুমাল সাধারণত অনেক টাইপের হয়ে থাকে, তবে এবারের এই রুমালটা বেশি পছন্দ করেছে, কেন করেছে জানি না, তবে আমার বেশ ভালো লেগেছে। বর্ডার সেলাইয়ের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেই সেখানে বর্ডার সেলাই প্লাস হচ্ছে এই রুমালের সেলাই টিউটোরিয়াল দেওয়া আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তবে হ্যাঁ, এখানে হচ্ছে কালার কম্বিনেশনটা হচ্ছে একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, আপনি চাইলে যে কোনো কালার কম্বিনেশন করতে পারেন। এখানে আমার যা ভালো লেগেছিল আমি তাই দিয়েছি। তো দেখুন এখানে একজন প্রিয় মানুষের জন্য অর্ডার করেছিল, গোটা পৃথিবী থেকে খোঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে, তারপরে শুভ জন্মদিন রিনা লিখে পাঠিয়েছিল। উনি ছিলেন দক্ষিণ কোরিয়া থেকে। আরেকটি হুপ আর্ট, যে হুপ আর্টের মধ্যে হচ্ছে ছবিযুক্ত হুপ আর্ট, এটিরও একটি টিউটোরিয়াল দেওয়া আছে আমার চ্যানেলে। আপনারা যদি এই টাইপের হুপ আর্ট শিখতে চান তবে আমার চ্যানেল থেকে ঘুরে দেখে আসতে পারেন। ওইটা আমার একদম ফার্স্ট ফার্স্ট টাইমের কাজটি ছিল, তো ভিডিও তেমন বেশি ভালো হয় নাই, তারপরও আলহামদুলিল্লাহ যা হয়েছে আপনারা সেটাই ভাঙ্গা ভাঙ্গা টাইপেই দেখে আসবেন আর কি। তো এখানে হচ্ছে ছবি যুক্ত করে দিতে বলেছিল, আর বাকি সব কাস্টমারের পছন্দ মতো বলে, সরি কাস্টমার বলেছিল আপনি আপনার পছন্দ মতো দেন। তো দেখুন আমি সবসময় যখন কেউ আমাকে অর্ডার দেয় তখন আমি সবসময় আমার বেস্টটি তৈরি করে দিতে দেওয়ার চেষ্টা করি। তো ছবিযুক্ত হুপ আর্ট শেষ হওয়ার পরে দেখুন এখন একটি জন্মদিনের হুপ আর্ট, এটা কিন্তু ছবি ছাড়া, ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু সেই ছবিযুক্ত হুপ আর্টের মতোই সেম টু সেম, জাস্ট হচ্ছে ওইখানে ছবি ছিল, এখানে ছবি নেই। ছবি ছাড়া যারা অর্ডার করতে চান তারা করতে পারেন আমার ফেসবুক পেজ Dress pro Max মতে, ঠিক আছে। তো দেখুন লেখার যে ফিনিশিং সেগুলো আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আরও দেখিয়ে দিচ্ছি। এত ভালোভাবে দেখানোর কারণ হচ্ছে আপনারা চাইলে এগুলো দেখে দেখে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এরপরে তৈরি করতে পারেন। তো দেখুন আলহামদুলিল্লাহ এতক্ষণ যা দেখলেন, এখনের যে ভিডিওতে কিন্তু কালার একটাও ঠিক আসতেছে না, আর কেমন জানি দেখাচ্ছে ফ্যাকাশে ফ্যাকাশে। এটা দেখার কারণ হচ্ছে তখন রোদ ছিল না, প্লাস হচ্ছে অন্ধকার অন্ধকার সময়ের মধ্যে আমি এই ভিডিওটি করে রাখি, কারণ আমার হাতে খুব বেশি সময় ছিল না, আমি সবগুলো ডেলিভারি করে দিব, রেডি করব, এরপরে আমার হাতে সময় নেই। তো এই হিজিবিজি অবস্থায় আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এদিন অনেক অনেক রুমালের প্রায় একই রকম অনেকগুলো ডিজাইনের অর্ডার ছিল, আরও অনেক কাজ প্রসেসিংয়ে ছিল। তারপর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন বা দিচ্ছেন, আমার ডিজাইনগুলো পছন্দ করছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাস্টমাইজ করা না, এখানে সরি কাস্টমাইজ অল্প কিছু ডিজাইন কাস্টমাইজ করা, বাকি সব ডিজাইন আমার নিজস্ব সো আপনারা যদি এরকম টাইপের অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই। আর একটি কথা বলবো, আপনারা যারা আমার চ্যানেলে শুরু থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন আইডিয়া পেতে পারেন। আর আমি আইডিয়ার পাশাপাশি মাঝে মধ্যে যখন সময় হয় একটি করে টিউটোরিয়াল আপলোড করে রাখি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, আপনারা আমার সেই কাজগুলো দেখতে পারেন এবং সেগুলো করে কিন্তু আপনারা টাকাও আর্ন করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি প্রতি মান্থে 10,000 প্লাস, এটা হচ্ছে মানুষ 10,000 টাকা স্যালারি হিসেবে ধরে রাখে। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে 10,000 টাকা প্লাস হয়, এটা আমি মাসে কম 10,000 টাকা ধরে নিয়েছি, কারণ বাকিগুলো আল্লাহ যদি চায় হয় সম্ভব হোক বা না হোক, বাকি টাকা হইলে হোক না হইলে নাই, কারণ প্রত্যেকে 10,000 টাকা স্যালারি যদি আমি ঘরে বসে পাই এটা আমার জন্য আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ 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 এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো দেখুন সব হিজিবিজি করে রেখেছি, এগুলো আমি রেডি করব। আল্লাহ হাফেজ।